আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালিমা তাইয়্যেবা পারেন? বলেন তো কালিমা তাইয়্যেবাটা বলেন চাই।
বলেন তো।
বলে কালিমা তাইয়্যেবা বলেন চাই।
পারি না আর তো
কে পারেন কালিমা তাইয়্যেবা বলেন?
আরে অত পারি না।
অর্থ লাগবে না, আপনি বলেন।
কালিমা তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ।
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 আচ্ছা, এ অজুতে কয় ফরজ কে পারবেন? অজুতে কয় ফরজ? চার ফরজ। আচ্ছা, তোমরা সাইকেল নিয়ে এখানে আসছো, আজকে কি বার বলো তো দেখি?
শুক্রবার।
শুক্রবার।
শুক্রবার। আচ্ছা, শুক্রবার জুমার নামাজ পড়া কি সুন্নাত, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, কোনটা হবে বলো তো?
সুন্নত।
ওয়াজিব।
আসল সঠিক কোনটা বলো?
সুন্নাত।
না, শুক্রবার জুমার নামাজ পড়া হলো ফরজ। কি?
ফরজ।
জোহরের স্থলাভিষিক্ত জুমার নামাজ, মনে থাকবো নি?
জি।
আচ্ছা, জুমার নামাজে কয়টি খুতবা দিতে হয়?
তাড়াতাড়ি।
কয়টি খুতবা দেয় জুমার নামাজে?
দুইটি। চারটি।
দুইটি।
বেড়া।
কয়টি খুতবা দেয়?
দুইটি।
দুইটি খুতবা দেয়। না, চারটি নয়, দুইটি খুতবা দেয়। জুমার নামাজে কয়টি খুতবা দেয়?
দুইটি।
দুইটি খুতবা দেয়। আচ্ছা বলো তো, এই আমাদের বাংলাদেশে যে সবচেয়ে বড় মসজিদের নাম কি বলতে পারবা? বাইতুল মোকাররম।
মোকাররম।
বাইতুল মাশাআল্লাহ।
মোকাররম।
আচ্ছা, ইসলামের স্তম্ভ কয়টি?
হারি নে না না করুন। হ্যাঁ হারি না।
ইসলামের স্তম্ভ কয়টি?
কত কোন?
কয়টি বলবো বাবু? ইসলামের স্তম্ভ কয়টি বলো তো? ইসলামের স্তম্ভ কয়টি?
আর নি পাঁচটি।
পাঁচটি। কয়টি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলো তো কয়টি? পাঁচটি।
চারটি।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
কালিমা নামাজ এবড়া।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলো কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
জাকাত।
আচ্ছা, আমাদের নবীজির নাম কি বলতে পারবা?
জি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আমাদের নবীজিকে আল্লাহ তাআলা আরশে আযীমে নিয়েছেন এবং আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আযীমে নিয়ে কি উপহার দিয়েছেন কে বলতে পারবে? কি উপহার দিয়েছেন বলো? নামাজ। কি উপহার দিয়েছেন?
নামাজ।
নামাজ এবং রোজা আল্লাহ তাআলা উপহার দিয়েছেন। আমরা সবাই জহির টিভিকে সাবস্ক্রাইব করব। সবাই বলে দাও, জহির টিভিকে সাবস্ক্রাইব করো।